বাংলাদেশে কয়েকজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিভিন্ন জায়গায় তারা এমপি প্রার্থী হয়েছে। যদি তারা এমপি হতে পারে, সংসদে যদি যেতে পারে, তাহলে আমি মনে করি দেশের এবং জনগণের অনেক উপকার হবে। যেরকমভাবে মানবিক শওকত, তাকে আমরা চিনি না এমন কোনো মানুষ নেই, তাকে আমরা প্রত্যেকটা মানুষই চিনি। সে মানবিক কাজ করে, সে বেওয়ারিশ বা পচা দুর্গন্ধ যে মানুষ আছে তাদেরকে সে সহযোগিতা করে থাকে এবং তাদের চিকিৎসা বাবদ যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত সে কাজ করে। আমি যদি আরেকজন কথা বলতে চাই, যেমন হাসনাত আবদুল্লাহ, তাকে আমরা চিনি না এরকম কোনো মানুষ নাই। সেও যদি সংসদে যেতে পারে, এমপি হয়, সেও কিন্তু দেশের এবং জনগণের জন্য কাজ করবে। কারণ তাদের লোভ লালসা নাই, আর যেহেতু তাদের লোভ লালসা নাই, আমি মনে করি তারা এমপি হওয়ার দরকার। এরপর আছে আপনার নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে আমরা সবাই চিনি। এই নাহিদ ভাই, নাহিদ ভাই কিন্তু দেশের এবং জনগণের জন্য অনেক উপকার কাজ করবে। আরও এরকমভাবে বিভিন্ন জায়গার মধ্যে এমপি প্রার্থী হয়েছে স্বতন্ত্র থেকে। তো আমি একটা কথাই বলবো, যারা এমপি প্রার্থী হয়েছে স্বতন্ত্র থেকে, তাদেরকে আপনারা সাপোর্ট করেন। যদি তাদেরকে সাপোর্ট করেন, তাহলে কিন্তু তারা সবসময় দেশের এবং জনগণের কাজ করবে। কারণ দেশের জনগণের কাজ করার জন্য কিন্তু তারা স্বতন্ত্র থেকে প্রার্থী হয়েছে। আমার আপনার প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব তাদের পাশে থাকা, কারণ তারা দেশের জনগণের জন্য কাজ করতে চায়। ভাই, তারা যদি দেশের জনগণের জন্য কাজ করতে চায়, আমি আর আপনি তাদেরকে সহযোগিতা করলে দোষ কি? ভাই, আমরা তো অনেক সময় অনেক মানুষকে দেখছি, অনেক মানুষ অনেক কাজ করেছে, তাদেরকে আমরা ভোট দিয়েছি, দেশের জন্য কী করেছে সেটা আমরা দেখেছি। আসেন একবার আমরা তাদেরকে দেখি, তারা দেশের এবং জনগণের জন্য কী করে। যদি একবার আমরা তাদেরকে সংসদে পাঠাই, তারা যদি দেশের এবং জনগণের জন্য যদি কাজ করে, তাহলে তো সবসময় তারা পাবে। আর যদি দেশের এবং জনগণের জন্য কাজ না করে, তাহলে একবারে শেষ। আসেন আমরা সবাই একবার মিলেমিশে সুন্দর করে তাদেরকে একবার সংসদে পাঠাই, দেখি তারা দেশের জনগণের জন্য কি কাজ করে। একটানা 17 বছর আমরা দেখেছি এক দলকে, তারা দেশের জন্য কি করেছে, দেশের জনগণের জন্য কি করেছে। 17 বছর আগে আমরা এক দলকে দেখেছি, তারা দেশের জনগণের জন্য কি করেছে, দেশের জন্য কি করেছে। তো আমি কোনো দলকে নিয়ে উদ্দেশ্য করে কোনো কিছু বলছি না, আমি বলছি শুধু স্বতন্ত্র থেকে যে এমপি প্রার্থী হয়েছে তাদেরকে একবার সংসদে পাঠানো দরকার। যদি তারা সংসদে একবার যেতে পারে, আমি মনে করি দেশ এবং জনগণ উভয়টার উপকার হবে। কারণ তারা দেশের কাজ করে, জনগণের জন্য কাজ করে। যেহেতু তাদের কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা না থাকা সত্ত্বেও দেশের এবং জনগণের জন্য কাজ করেছে, যদি তাদেরকে সংসদে পাঠানো যায়, তাহলে তো তারা সবসময় একটা জিনিস চিন্তা করবে যে মানুষগুলো এতটা ভালোবেসে, এতটা পছন্দ করে তাদেরকে সংসদে পাঠিয়েছে। যেমন মানবিক শওকতকে তো আমরা সবাই চিনি, সে পুলিশের চাকরি করতেন, পুলিশের চাকরি ছেড়ে দিয়ে কিন্তু সে মানবিক কাজ করে। তাকে যদি সুযোগ দেওয়া হয়, তাহলে অবশ্যই বেওয়ারিশ পচা দুর্গন্ধ যে মানুষগুলো আছে তাদের পাশে সে সবসময় থাকবে। এরপর আছে হাসনাত আবদুল্লাহ, সেও কিন্তু দেশ এবং জনগণের জন্য সবসময় কাজ করে। এরপর নাহিদ ইসলাম, এরকমভাবে আরও যারা আছে যারা স্বতন্ত্র থেকে প্রার্থী হয়েছে, আমি মনে করি তাদেরকে সংসদে পাঠানো দরকার। যদি তাদেরকে সংসদে পাঠানো যায়, তাহলে দেশের জন্য তারা অনেক কিছু করবে। ভাই, ভালো কাজ করার জন্য বেশি মানুষের প্রয়োজন পড়ে না। এক দুইটা ভালো মানুষ যদি সংসদে যায়, তারাই দেখবেন পুরা সংসদ গরম করে রাখবে। সংসদে তো মানুষের অভাব থাকে না, কিন্তু কয়জনই বা দেশের এবং জনগণের জন্য কাজ করে? আমরা অতীতে দেখেছি সংসদের মধ্যে 300 আসনের মধ্যে 300ই ছিল একই দলের, কিন্তু তারা কি করেছে দেশের জন্য? দেশের জন্য তারা কি করেছে? দেশের জন্য কিন্তু তারা কোনো কিছু করেনি, বরঞ্চ দেশের জনগণের উপরে তারা এরকমভাবে অত্যাচার করেছে, যার কারণে তারা আজ দেশে নাই। এর আগেও আমরা দেখেছি যারা সংসদে গিয়েছে, সংসদে যাওয়ার পরও কিন্তু তারা দেশের জনগণের জন্য তেমন বেশি কোনো কিছু করে নাই। তো আমার কথা হচ্ছে, যারা স্বতন্ত্র থেকে প্রার্থী হয়েছে তাদেরকে একবার দেখার সুযোগ দেন আমরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।